আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন বাজে সকাল সাড়ে সাতটা এবং আজকে আমাদের মুরগির বয়স তৃতীয় দিন। তো এখানে আমরা সকালে এসে দেখছিলাম খাবার সব শেষ হয়ে গেছিলো আর আধা ঘন্টা আগে। তো এখানে আমরা ইমিডিয়েটলি খাবার দিলাম। দেখতে পাচ্ছেন এখানে এক দেড় কেজি করে খাবার দিয়েছি আজকে। পানিও শেষের দিকে, পানি হয়তো আর আধা ঘন্টা যাওয়ার সম্ভাবনা আছে, শুধু ডাকনি ডাকনার মধ্যে আছে। এখানে একটা শেষ হয়ে গেছে দেখা যাচ্ছে। তো এরকম শেষ হয়ে যাবে, আবার নতুন করে পানি দেবো আজকে। এক দেড় লিটার করে পানি দেবো সকালবেলায়, যেহেতু দেড় লিটার পানির সাথে আজকে থায়াবিন দেব এক গ্রাম এক লিটার করে, আর অ্যান্ড্রোক্লিন দেব এক মিলি এক লিটার করে। তো আর কিছু দেব না। তো আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় মুরগির বাচ্চা সুস্থ আছে। এখানে আমরা বাঁশের স্টিকগুলা দিয়ে রাখছি, যদি ইমার্জেন্সি কোনো বস্তা দিতে হয় উপর দিয়ে, মুরগি যদি জড়ো হয়ে যায় সে কারণে দিয়ে রাখছি। তো এগুলো তুলে ফেলবো আজকে। তারপর লিটারগুলো নাড়াচাড়া করে দেব। আর এখানে পর্দা দেখতে পাচ্ছেন জাম করে রাখছি, বড় বড় নিয়ে পুরোটাই জ্যাম করে রাখছি। এখানে শুধু ছয় ইঞ্চি মতো খোলা আছে, দুই পাশে ছয় ইঞ্চি মতো খোলা আছে, আর কোথাও নেই। তো এখানে আর এখানে যদি আজকে রোদ উঠে তাহলে আমরা ভিতরে যে পাঁচটা একশো ওয়াটের বাল্ব আছে ওখান থেকে দুইটা খুলে ফেলবো। এলইডি লাইট বরাবর বরাবরের মতো থাকবে। তো সকালে আর কোনো এডিশনাল কাজ নেই, এটুকুই। বন্ধুরা এখন বাজে সন্ধ্যা সাতটা। আমরা সন্ধ্যার পর থেকে যা করলাম, এখানে পানির পাত্র, খাবার পাত্র প্লাস র্যাকগুলো সব উঠে ফেলছি। ওঠার পরে লিটারগুলো নাড়াচাড়া করে দিলাম। তারপর এখানে আবার রিপ্লেসমেন্ট করছি সবগুলা। খাবার পানি এখনও দেওয়া হয় নাই, দশটার সময় আমরা পানি দেব। আজকে এখনও রিমেইন আছে, তো আজকে পানি দেবো যে ষাট লিটার, দুই লিটার করে প্রতিটা পাত্রে। প্লাস এখানে আজকে পানির সাথে বরাবরের নিয়ে এখানে অ্যান্ড্রোক্লিন দেবো এক মিলি দুই লিটার করে, আর ভিটামিক্স সুপার দেবো এক গ্রাম এক লিটার করে। তো এভাবেই চলবে আজকে রাত্রে। আর খাবার দেবো ফুল ট্যাঙ্ক করে, গতকালকে হাফ ট্যাঙ্ক করে দিয়েছিলাম, আল্লাহর রহমতে শেষ করছিল। প্লাস এখানে আমরা দেখতে পাচ্ছি মাঝখানে একটা বস্তা বিছিয়ে খাবার, গুঁড়ি খাবার যেগুলো ছিল ওগুলো দিয়ে দিছি, কারণ বাসি হয়ে গেলে এগুলা সমস্যা হয়ে দাঁড়ায়, ওগুলো ফাঙ্গাস চলে আসে। তো যার দরুন আমরা খাবারগুলা চেষ্টা করতেছি মুরগিকে দিয়ে শেষ করে দেওয়ার জন্য, মানে সবগুলা যদি খেয়ে ফেলে এটা একটা পজিটিভ হয় আমাদের জন্য, কারণ সবগুলো কস্টলি, অনেক এক্সপেন্সিভ খাবার, নষ্ট করার চেষ্টা করি না সবসময়। আর এখানে লাইট বরাবর নিয়েই আছে, কারণ হঠাৎ করে বৃষ্টি পড়তেছে, হঠাৎ বাতাস করতেছে, মুরগি জড়ো হয়ে যেতেছে। তো আমরা সেইটা উপর করে দিয়েছিলাম দিনের বেলায়, এখন হালকা একটু মিডিয়াম নামিয়ে দিয়েছি। তো আর পর্দা দেখতে পাচ্ছেন, এখানে পর্দা এক ফিট করে খোলা রাখছি, আর চতুর্পাশে শাটার অন করা আছে। প্লাস এখানে আজকে ওয়েটটা চেক করছিলাম, আল্লাহর রহমতে আশি বিরাশি গ্রাম মুরগিতে আসতেছে, আর মোরগে আসতেছে নব্বই গ্রামের মতো, নব্বই পঁচানব্বই গ্রাম এরকম। তো আলহামদুলিল্লাহ যা আসছে। তো বন্ধুরা আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।